আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। আজ আমরা খুব সহজভাবে ইংরেজি How দিয়ে প্রশ্ন করা শিখব। এই ক্লাস শেষে তোমরা নিজেরাই ইংরেজিতে প্রশ্ন করতে পারবে। তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের সহজ ইংরেজি শিখুন ক্লাস। আমি সঙ্গে আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আজকে আমাদের ক্লাসের ভিডিওর সাথে নতুন সম্পৃক্ত হয়েছ তারা অবশ্যই আশা করতেছি আমাদের ক্লাসের শেষ অংশ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। আর হ্যাঁ, ভিডিও দেখার মাঝে বলে রাখি, কে কোথা থেকে দেখতেছো, কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো তোমরা দেখতেছো আমাদের আজকের ক্লাস How দিয়ে প্রশ্ন করা শিখব। তো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তোমরা স্ক্রিনে দেখতেছো আমাদের অনেকগুলো How দিয়ে প্রশ্ন করা আছে, আমরা এখন তা পড়ব। তোমরাও আশা করি আমার সঙ্গে পড়বে। How কিভাবে, How far কত দূর, How big, How long কতক্ষণ, How old কত বয়স, How fast কত দূরত্ব, কতবার, How often কত ভাড়া, How far কত গভীর, How deep কতগুলো, How many কোন সাহসে, How dare কত দূর, How quickly. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এরপরে ধাপে আছে অ্যাপ্লাই ফর আবেদন করা, কল অফ প্রত্যাশা করা। তো এইভাবে আমরা আমাদের আজকের ক্লাসে এসে বিভিন্ন শব্দের মাধ্যমে এবং প্রথম প্রশ্ন তৈরি করার মাধ্যমের জন্য আমরা আমাদের ক্লাসটি তৈরি করেছি। তো আশা করি তোমরা আমাদের সাথে সম্পৃক্ত আছো এবং আমাদের ক্লাসটি দেখতেছো। যারা বিশেষ করে প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি যারা প্রথম থেকেই শুরু করতে চায়, যারা ইংরেজি শিখতে চায়, তাদের জন্য আমাদের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রাথমিক বিদ্যালয় এখন বন্ধ আছে, তো আমি আমার অভিভাবকদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের কোমলমতি শিক্ষার্থীদের এই সময়গুলো নষ্ট না করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখিয়ে ইংরেজিতে তাদের দক্ষতা অর্জন করার জন্য সহযোগিতা করতে পারেন এবং প্রতিনিয়ত বাসায় অন্তত 5টি করে শব্দ যদি তাদের শব্দভাণ্ডার সমৃদ্ধ করতে পারে, শিখাতে পারেন, তাহলে তারা রিডিং পড়ার স্কিল তৈরি করতে পারবে। এসে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ভিডিওতে খুব সহজভাবে ইংরেজিতে প্রথম পার্টে আপনারা দেখছিলেন যে হাউ দিয়ে কিভাবে প্রশ্ন তৈরি করা যায়। এখন দ্বিতীয় পার্টে আমরা বিভিন্ন শব্দ যেগুলো আমরা দৈনন্দিন ব্যবহার করে থাকি, ওই শব্দগুলো আমরা কিভাবে শিখব সেই সম্পর্কে আমি বলে দিলাম। তাদের জন্য এই ক্লাসটি প্রাথমিক শিক্ষার বা যারা নতুন ইংরেজি শিখতে চান তাদের জন্য খুবই উপকারী। ভিডিওর শেষ অংশ আপনারা আরও চমকপ্রদ শব্দ দেখতে পাবেন এবং আমি আশা করতেছি যে আপনারা এই শব্দগুলো যারা নতুন ইংলিশ শেখার জন্য, ইংরেজি শেখার জন্য চেষ্টা করতেছেন, আপনারা যদি আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আশা করি ইংরেজি শিখতে পারবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনি ভিজিট করে দেখতে পারেন। এরকম অগণিত ক্লাস আমাদের এখানে দেওয়া আছে, যা দেখে আপনি আপনার শিখে আপনি আপনার ইংরেজি ভান্ডার সমৃদ্ধ করতে পারেন। বিশেষ করে কোমলমতি শিক্ষার্থীদের জন্য এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তাদের জন্য বিভিন্ন ভোকাবুলারি দেওয়া আছে, চাকরি প্রত্যাশীদের জন্য ক্লাস দেওয়া আছে। আশা করব যে আপনারা আমাদের ক্লাসের ভিডিওর সাথে সাথে আপনারা দেখবেন এবং যারা চাকরি প্রত্যাশী অবশ্যই আমাদের স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনাদের জন্য এই ক্লাসগুলো কতটা গুরুত্বপূর্ণ। যেমন এখানে দেখেন তৃতীয় পার্টে আছে সময় শেষ, টাইম আপ, সতর্ক থেকো, ওয়াচ আউট, চুপ করে থাকো, কিপ সাইলেন্ট, এগিয়ে যাও, গো অ্যাহেড, চা নাও, টেক টি, তারপরে এটা ছেড়ে দাও, লিভ ইট, এটি পড়ো, রিড this, সাহসী হও, বি ব্রেভ, এখানে থাকো, স্টে here, ঠিক আছে, অলরাইট, জল পান করো, ড্রিঙ্ক ওয়াটার, শান্ত থাকো, কিপ কোয়াইট, এই আসছি, জাস্ট কামিং, এটা আনো, ব্রিং ইট, এক দাম কত, What do you cost, আমি এখানে খাচ্ছি, I am eating here. তো এরকম শব্দ যদি আমরা প্রতিনিয়ত আমাদের বাসায় শিখতে পারি ভিডিওর মাধ্যমে, আপনি চাইলে আপনার এই ভিডিওগুলো খাতায়, পড়াগুলো খাতায় এন্ট্রি করে রাখে অন্তত 5টা 7টা করে প্রতিদিন যদি আপনি মুখস্থ করেন বা প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি নতুন যারা ইংরেজি শিখতে চান তারা খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। সাথে বাংলা শব্দগুলো কিন্তু শিখতে হবে। তো এর দুইটা উপকার হবে, আপনি যদি বাংলা শব্দগুলো জানতে পারেন তাহলে অবশ্যই। আমরা প্রশ্ন করার পাশাপাশি আমরা এখন কিছু শব্দ শিখব যা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, যেমন কুইক দ্রুত, স্লো ধীরে, তারপরে জোরে লাউড, অলওয়েজ সর্বদা, অফটেন প্রায়, রিয়েলি খুব কম। এইভাবে আমরা যদি এই শব্দগুলো প্র্যাকটিস করি, পড়ি বাসায়, বা এর সাথে আমরা যদি প্রতিদিন প্র্যাকটিস করি, দু একটা শব্দ করে শেখার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা শিখতে পারবো। বিশেষ করে আমি আমার অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই দীর্ঘ বন্ধের মধ্যে আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের বাচ্চাদেরকে দেখিয়ে ইংরেজি শেখার জন্য তৈরি করতে পারেন এবং আপনারা বাসায় নিজেরাও চেষ্টা করতে পারেন ইংরেজি সহজভাবে শেখার জন্য। আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা নিজেরাও নিজেদের দক্ষতা এবং ইংলিশ বলার সেই দক্ষতা অর্জন করতে পারবেন। এবং শব্দগুলোর সচরাচর আমরা বাংলা ব্যবহার করি, সেটা শুধু জাস্ট আমরা শুধু ইংরেজিটা শিখব। ইংরেজিটা শিখলে দেখবেন আপনি বাংলা কথা বলার সময় আপনি বুঝতে পারবেন যে এই শব্দটা তো ইংরেজিতে আমি বলতে পারি। তখন দেখবেন নিজের অজান্তে দু একটা টুকটাক শব্দ করে বললেই ইনশাল্লাহ আপনার শব্দভাণ্ডার থেকে আপনার বলার দক্ষতাও অর্জন এবং নিজেও বলতে পারবেন। তো সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের এই ক্লাস আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি সহজ ইংরেজি শিখুন। এই ক্লাসটিতে আমি প্রথমে হাউ দিয়ে তারপরে বিভিন্ন শব্দ দিয়ে আমাদের ক্লাসটি তৈরি করেছি। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আশা করি আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে বলে যাবেন কমেন্ট বক্সে। আর আমাদের ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।